আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। জীবনটা বড়ই কঠিন, আর এই কঠিন জীবনে যদি ভালো কিছু করে মরে যেতে না পারি তাহলে মরে গিয়েও কিন্তু শান্তি পাবো না। আর বেঁচে থেকে যে শান্তি নামক আলেয়ার পিছনে ছুটছি, জানি না সে আলেয়া আলেয়াটা আদৌ হাতে পাবো কি পাবো না। সব কিছুই আল্লাহ পাক জানেন, শুধু চেষ্টা করছি মাত্র। আর আমার এই চেষ্টাতে আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। আশা করি আমার প্রিয় ভাই আপুরা আমাকে সহযোগিতা করবেন। আজকে একদমই ভিডিও আপলোড দেওয়ার মন মানসিকতা নেই, মানসিকভাবে খুবই বিপর্যয়ের মধ্যে আছি। শুধু আপনাদের সাথে আমার যোগাযোগটা ঠিক রাখার জন্য অনেক কষ্ট করে হলেও আজকে ভয়েস দিতে এসেছি এই ছোট্ট একটা ভিডিওর জন্য। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার কথাগুলো আজকে একটু অন্যরকম এলোমেলো হতে পারে, দয়া করে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমি এখানে কিন্তু এই ছোটো মাছ দিয়ে ওই কাঞ্জাল রান্না করব। যেটা আমি কাটলাম, ওই কাটার প্রসেসটা কিন্তু আমি দেখালাম এই জন্যই যে কলার গাছের ভেতরে যেটা থাকে সেটাকে আমরা কাঞ্জাল বলি। এই কাঞ্জালগুলো কিন্তু ওই প্রসেসেই কাটতে হয়, নাহলে ওর ভেতরে একটা আঁশ থাকে, সেই আঁশগুলো যদি ফেলে না দেওয়া যায় তাহলে কিন্তু রান্না করলে আঁশগুলো সহ জড়িয়ে যায়, ভালো হবে না। তাই তো ওই প্রসেসেই আমি সুন্দর করে কেটে নিলাম, নিয়ে এই ছোটো মাছগুলো দিয়ে রান্না করব। আর এই ছোটো মাছের নাম আমি আজকে বলবো না, দেখি আমার প্রিয় আপু ভাইয়ারা এটার নাম কি বলে। আর এই কাঞ্জালটা আজ কত বছর পর আমি খাচ্ছি তো আমি নিজেই জানি না, অনেক অনেক আগে খেয়েছি। তো যখন আমি পেলাম তখন মনে হলো যে যাক এটা আমি খাবো, অনেক দিন যেহেতু খাওয়া হয়নি, তাই তো কাঞ্জালটা আজকে আমি রান্না করছি ছোটো মাছ দিয়ে। ছোট্ট একটা ভিডিও, আমার প্রিয় আপু ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর প্লিজ ওয়াচ টাইম দিবেন, আমার ওয়াচ টাইমের খুব প্রয়োজন। আমরা কত কিছুই না খবর পেপার পত্রিকায় দেখি, দেখে শুধু সাময়িক কষ্ট পাই, আর কিন্তু কিছুই না। তখন মনে হয় যে ইস, ওই মানুষগুলোকে যদি আমি আমার কাছে পেতাম তাহলে ওর জন্য এটা করতাম, ওটা করতাম, ওটা করতাম, কত কিছুই করতাম। আসলে কি করব জানি না। আমাদের মতন অনেক অসহায় মানুষ আছে, তাদের জন্য আমরা কিছুই করতে পারি না, শুধু আমরা একটু সান্ত্বনা দিতে পারি। তো তাই বলছি আমার প্রিয় আপু ভাইয়ারা, এই অনলাইনে আমরা অনেকেই এসেছি অনেক সমস্যা নিয়ে, একটু সাপোর্ট যদি আপনারা করেন তাহলে কি হবে, আমরা হয়তো সেই অসহায় জীবন থেকে কিছুটা হলেও মুক্তি পাবো। সবাই ভালো থাকবেন।